Bangladesh কে চাপে ফেলতে গিয়ে নিজ দেশের সর্বনাশ করল মোদি। চীনের সাথে মিলে গেছে bangladesh, মোদির আমছালা দুটোই গেল। এবং সর্বশেষ জানাবো শেখ হাসিনা তুলসী গ্যাবার্ড সাক্ষাৎ কতটা সম্ভব। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। Bangladesh কে চাপে ফেলতে গিয়ে নিজ দেশের সর্বনাশ করল মোদি। চীনের সাথে মিলে গেছে bangladesh, মোদির আমছালা দুটোই গেল। ভারত সবসময় চায় Bangladesh কে চাপে রাখতে, বিশেষ করে ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে ভারতে আশ্রয় নেওয়ার পর থেকে মোদি সরকার Bangladesh কে কোণঠাসা করে রাখতে একের পর এক স্বার্থবাদী সিদ্ধান্ত নিয়েছে। যদিও এসবের কারণে Bangladesh এর কোনো সমস্যাই হয়নি, উল্টো এখন চাপে পড়ে গেছে নরেন্দ্র মোদীর বিজেপি সরকার। ভারতে চিকিৎসা নিতে প্রতি বছর বড় সংখ্যক রোগী bangladesh থেকে যায়, এমনকি অনেক হাসপাতাল ক্লিনিক গড়ে উঠেছে শুধুমাত্র বাংলাদেশিদের জন্য। বাংলা ভাষায় একটি প্রবাদ রয়েছে, আমছালা দুটোই নাকি গেল। ভারতের অবস্থাও এখন ঠিক তেমনই। স্বৈরাচার হাসিনার জন্য মোদী সরকার Bangladesh এ ভিসা কার্যক্রম স্থগিত রেখেছিল। তারা চেয়েছিল Bangladesh কে কোণঠাসা করে রাখতে, তবে তা আর হলো না। bangladesh এই সুযোগে মিলে গেছে চীনের সাথে। ভারতের চেয়েও শতগুণে ভালো চায়নার চিকিৎসা ব্যবস্থা। ইতিমধ্যে বাংলাদেশিদের জন্য স্পেশাল হাসপাতালও নির্মাণের উদ্যোগ নিয়েছে চীন সরকার। আর এতেই কপালে হাত মোদী সরকারের। বাংলাদেশি রোগীদের থেকে বছরে ৫,০০০ কোটি রুপিরও বেশি আয় হয় ভারতের, যা এখন বন্ধ হয়ে যাওয়ার পথে। বাংলাদেশি রোগী না থাকায় ভারতের অনেক নামি দামি হাসপাতালগুলো বন্ধের দ্বার প্রান্তে। সেদেশের হাসপাতাল ক্লিনিক ব্যবসায়ীরা এখন দুষছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। কট্টর হিন্দুত্ববাদী মোদী বোধহয় ভুলে গিয়েছিল Bangladesh টা চালায় একজন নোবেল বিজয়ী অর্থনীতিবিদ। তার মাস্টার প্ল্যানের কাছে ভারতের এসব পরিকল্পনা অপরিপক্ক বটে। ইতিমধ্যে ১০ মার্চ চীনে গিয়েছে bangladesh থেকে ১৪ জন রোগী। তাদের সাথে রয়েছেন পরিবারের সদস্য ছাড়াও চিকিৎসক এবং সাংবাদিক। উন্নত চিকিৎসার জন্য বিশ্বব্যাপী বেশ জনপ্রিয়তা রয়েছে চীনের। এবার কম খরচে বাংলাদেশি রোগীদের চিকিৎসার দ্বার উন্মোচন করল বিশ্বের অন্যতম প্রভাবশালী এই দেশটি। শুধু তাই নয়, আমাদের দেশের রোগীদের জন্য বিমানের যাতায়াত ভাড়া এবং চায়নায় থাকা খাওয়ার খরচ কমানোরও উদ্যোগ নিয়েছে সেদেশের সরকার। চীনের সাথে ভারতের সম্পর্ক এমনিতেও ভালো নেই, মাঝে মধ্যেই ওদের সীমান্তে উত্তেজনা বিরাজ করে। আর ফ্যাসিস্ট হাসিনাকে নিয়ে Bangladesh এর সাথেও সম্পর্ক খারাপ করে এখন যেন নিজের পায়ে কুড়াল মেরেছে ভারত। নিজ দেশের ব্যবসায়ীদেরও বড় হুমকির মুখে ফেলেছেন নরেন্দ্র মোদীর সরকার।
শেখ হাসিনা তুলসী গ্যাবার্ড সাক্ষাৎ কতটা সম্ভব? মার্কিন গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড দিল্লিতে bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে সাক্ষাতের বিষয়ে দুরকম ভাষ্য মিলেছে। ভারতের একাধিক গণমাধ্যম কর্মী দাবি করেছেন তুলসী গ্যাবার্ডের সঙ্গে শেখ হাসিনার সাক্ষাৎ হয়েছে, তবে তারা কোনো সূত্র প্রকাশ করেনি। ভারতের মূলধারার গণমাধ্যমেও এই সাক্ষাৎ নিয়ে নেই কোনো প্রতিবেদন। দাবি করা হয় শেখ হাসিনার সঙ্গে তুলসীর কথা হয়েছে, সেখানে কি বিষয়ে আলোচনা হয়েছে তার কিছু অংশ তুলেও ধরা হয়। তুলসী গ্যাবার্ডের সঙ্গে শেখ হাসিনার বৈঠকের দাবির খবরটি সঠিক হোক বা ভুয়া, একটি বিষয় স্পষ্ট, bangladesh এর সাবেক প্রধানমন্ত্রীর হাসিনার সঙ্গে মার্কিন গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ডের সাক্ষাৎ হওয়া বা না হওয়া নিয়ে ব্যাপক আগ্রহ রয়েছে bangladesh এর মানুষের। সবাই প্রশ্নের উত্তর খুঁজছেন আদৌ শেখ হাসিনা তুলসী গ্যাবার্ডের সাক্ষাৎ হয়েছে কিনা। তবে সাক্ষাৎ যদি হয়েই থাকে তবে কি ভারত বা আমেরিকা সরকার সেই খবর প্রকাশ্যে আনবে? আর কেনই বা সাক্ষাতের খবর মূলধারার গণমাধ্যমে প্রকাশ না হয়ে সোশ্যাল মিডিয়ায় প্রচার করা হচ্ছে? এসব উত্তর খোঁজার চেষ্টা করেছে the sun 24। মার্কিন ন্যাশনাল ইন্টেলিজেন্সের পরিচালক তুলসী গ্যাবার্ড 3 দিনের এক গুরুত্বপূর্ণ সফরে রোববার সকালে দিল্লিতে এসে পৌঁছান। এই সফরে তিনি যেমন বিশ্বের বিভিন্ন দেশের গোয়েন্দা প্রধানদের এক শীর্ষ সম্মেলনে অংশ নেন, তেমনি আলাদা করে একান্ত বৈঠক করেন ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গেও। মার্কিন এই গোয়েন্দা প্রধান তার ভারত সরকারের প্রথম দিন অংশ নিয়েছেন পৃথিবীর বিভিন্ন দেশের গোয়েন্দা বিভাগের প্রধান একটি হাই প্রোফাইল সম্মেলন বা সিকিউরিটি কনফারেন্সে, যেটি সভাপতিত্ব করেছেন ভারতের এনএসএ অজিত দোভাল। মার্কিন এই গোয়েন্দা প্রধান তার ভারত সফরের প্রথম দিন অংশ নিয়েছেন পৃথিবীর বিভিন্ন দেশের গোয়েন্দা বিভাগের প্রধানদের একটি হাই প্রোফাইল সম্মেলন বা সিকিউরিটি কনফারেন্সে, যেটি সভাপতিত্ব করেছেন ভারতের এনএসএ অজিত দোভাল। এই সম্মেলনে কোয়াড জোটের 4 শরিকেরই গোয়েন্দা প্রধান বা ইন্টেলিজেন্স চিফরা উপস্থিত ছিলেন। এছাড়া উপস্থিত ছিলেন বিশ্বের সবচেয়ে ধনী 7টি দেশের জোট G7-এর অন্য প্রতিনিধিরাও, যেমন কানাডার গোয়েন্দা প্রধান ড্যানিয়েল রজার্স, ব্রিটিশ গোয়েন্দা সংস্থা MI6 এর প্রধান রিচার্ড মুর, নিউজিল্যান্ডের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা প্রমুখ। সম্মেলনের আলোচ্য সূচি নিয়েও কঠোর গোপনীয়তা বজায় রাখা হয়েছে। তবে মোটামুটি যা জানা গেছে তা হলো বিশ্বের এসব দেশ কিভাবে তাদের ইন্টেলিজেন্স শেয়ারিং মেকানিজম বা গোয়েন্দা তথ্য আদান প্রদানের পদ্ধতিকে আরও উন্নত ও আধুনিক করে তুলতে পারে, সেটা নিয়েই প্রধানত কথা বলেছেন নানা দেশের গোয়েন্দা প্রধান বা নিরাপত্তা উপদেষ্টারা। পরবর্তী 3 দিন ধরে অনুষ্ঠিত হয় স্ট্র্যাটেজিক আলোচনার প্ল্যাটফর্ম রাইসিনা ডায়ালগ যুগ্মভাবে, যেটির আয়োজন করে ভারতের think tank Observer Research Foundation এবং ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। তুলসী গ্যাবার্ড অংশ নিয়েছেন এই রাইসিনা ডায়ালগেও। এই সিকিউরিটি কনফারেন্স ও রাইসিনা ডায়ালগের অবকাশে দিল্লিতে মিস গ্যাবার্ড আলাদা করে বৈঠকে বসেন অজিত দোভালের সঙ্গে।
গত সোমবার সন্ধ্যায় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেখা করেন United States Director of National Intelligence Tulsi গ্যাবার্ডের সঙ্গে। এছাড়া ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর সঙ্গে তুলসী আগেই দেখা করেছিলেন। মার্কিন গোয়েন্দা প্রধানের 3 দিনের ভারত সফরের প্রতিটি মুহূর্ত আগে থেকেই ঠিক করে রাখা হয়, সেভাবেই প্রতিটি কর্মসূচিতে যোগ দেন। কিন্তু তুলসী গ্যাবার্ডের সোমবারের কর্মসূচিতে 2 ঘন্টায় কিছু ছিল না। এই 2 ঘন্টা তিনি কি করবেন সেই তথ্য কারও জানা নেই। এই কারণে প্রশ্ন উঠেছে, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করার আগে তিনি শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করেছেন কিনা। শেখ হাসিনা তুলসী গ্যাবার্ডের সাক্ষাতের খবরের সত্যতা নিয়ে ভারতের 4 জন সাংবাদিকের সঙ্গে কথা হয় the sun 24-এর। এর মধ্যে 2 জন দিল্লির এবং 2 জন কলকাতার সাংবাদিক। এই চারজনই ভারতের স্বনামধন্য গণমাধ্যমের সঙ্গে যুক্ত। তবে দিল্লির 2 জন সাংবাদিক মন্তব্য করলেও নাম প্রকাশ না করার অনুরোধ করেছেন। তাদের যুক্তি, বিষয়টি স্পর্শকাতর এবং খুবই গোপনীয়। তার পরিচয় প্রকাশ পেলে নিজের প্রতিষ্ঠান তো বটেও, তথ্যদাতার সূত্রের কাছেও ঝুঁকিতে পড়তে পারে তাদের। তাদের একজন ভারতীয় সংবাদ সংস্থা এশিয়ান নিউজ ইন্টারন্যাশনালের সাংবাদিক, যিনি দিল্লির সাউথ ব্লকের সংবাদ সংগ্রহের দায়িত্বে রয়েছেন। ভারত সরকারের দুটি সচিবালয় সাউথ ব্লক আর নর্থ ব্লক নামে পরিচিত। সাউথ ব্লকে প্রধানমন্ত্রীর কার্যালয়, পররাষ্ট্র এবং প্রতিরক্ষা মন্ত্রণালয়ের কার্যালয় আছে। ANI এই সাংবাদিক বলেন, মার্কিন গোয়েন্দা প্রধান ভারত সফরে বিভিন্ন কর্মসূচিতে যোগ দিয়েছেন। তার বেশিরভাগের তথ্য গণমাধ্যমের সামনে আনা হয়নি। এছাড়া তুলসী গ্যাবার্ডের সফর সূচিতে সোমবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাতের আগে 2 ঘন্টার কোনো তথ্য জানা যায় না। সে কারণে bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে তার সাক্ষাতের বিষয়টি আলোচনায় এসেছে। ওই সাংবাদিক সাউথ ব্লকের বিভিন্ন কর্মকর্তার সঙ্গে কথা বলার অভিজ্ঞতা বিনিময় করে বলেন, তুলসী গ্যাবার্ডের সব কর্মসূচির তথ্য সাউথ ব্লকেও নেই। যদি শেখ হাসিনার সঙ্গে তুলসীর বৈঠক হয়, সেটি সাউথ ব্লকের জানার কোনো সুযোগ নেই। সেটি হলে সর্বোচ্চ কর্তৃপক্ষের মাধ্যমে হয়েছে এবং তা অতি গোপনীয়ভাবে। তিনি বলেন, যেভাবে শেখ হাসিনা দিল্লিতে 7 মাস ধরে অবস্থান করলেও তার কোনো খবর যেমন ভারতের গণমাধ্যমে পায়নি, তেমনই সাউথ ব্লকের কাছেও সেই তথ্য নেই। এসব মূলত ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল তদারকি করেন। যতক্ষণ না ভারত সরকার কোনো তথ্য প্রকাশ না করে, ততক্ষণ পর্যন্ত সুনির্দিষ্ট তথ্য প্রমাণ সামনে আনা সম্ভব নয়। তবে কিছু ঘটনার পরম্পরা দেখে বোঝা যায় শেখ হাসিনা তুলসী গ্যাবার্ডের সাক্ষাৎ হয়েছে এবং সেখানে উপস্থিত ছিলেন অজিত দোভালও। এখন যদি আপনি সূত্র জানতে চান, সেটি আমার পক্ষে বলা বা বোঝানো সম্ভব নয়। তবে এটুকু বলতে পারি, শেখ হাসিনা দিল্লিতে আসার অনেকদিন পর ভারত সরকার এই তথ্য জানিয়েছিল। কূটনৈতিক এবং বিশেষ কারণে এসব তথ্য গোপন করা হয়। তাছাড়া তুলসী যুক্তরাষ্ট্রের গোয়েন্দা প্রধান তার সব কর্মসূচিতে এমনিতেই প্রকাশ করা হয় না। সঙ্গত কারণে শেখ হাসিনার সঙ্গে সাক্ষাতের বিষয়টি প্রকাশ করার কোনো কারণ নেই, যোগ করেন ANI এর সাংবাদিক। সরকারের উচ্চ পর্যায়ের গোয়েন্দা কর্মকর্তার সঙ্গে কথা বলার অভিজ্ঞতা বিনিময় করে ওই সাংবাদিক বলেন, আমি ওই গোয়েন্দা কর্মকর্তাকে জিজ্ঞেস করেছিলাম শেখ হাসিনার সঙ্গে তুলসী গ্যাবার্ডের বৈঠক হয়েছে কিনা। তিনি শুধু বলেছেন নো কমেন্ট। সাক্ষাৎ যদি না হয়ে থাকে তাহলে তিনি সরাসরি বলতে পারতেন হয়নি, কিন্তু তিনি মন্তব্য না করতে চাওয়ায় অন্যতম কারণ কিছু একটা হয়েছে যা তিনি বলতে চান না। দিল্লির আরেক জ্যেষ্ঠ সাংবাদিকের সঙ্গে কথা হয় the sun 24-এর। দীর্ঘদিন তিনি দিল্লিতে সাংবাদিকতা করলেও এখন কোথাও চাকরি করছেন না, তবে নিয়মিত কলাম লিখেন। তিনি bangladesh নিয়ে অনেক বইও লিখেছেন। ওই সাংবাদিক বলেন, শেখ হাসিনা তুলসী গ্যাবার্ডের সাক্ষাতের খবরটি পুরোপুরি সত্য নয়। তার যুক্তি, সাক্ষাৎ হলে তো মূলধারার গণমাধ্যমে খবর বের হতো। তবে তিনি এও মনে করেন, অনেকগুলো ঘটনার পরিক্রম দেখে মনে হতে পারে শেখ হাসিনা তুলসীর সাক্ষাৎ হওয়ার সম্ভব, তবে তার হাতে এ বিষয়ে সুনিশ্চিত কোনো তথ্য নেই। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।